নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব টাটা র্যালিস কোম্পানির ক্যাপটাপ ছত্রাকনাশক নিয়ে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে টাটা র্যালিস কোম্পানির ক্যাপটাপ ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে ছত্রাককে দমন করে থাকে, এটি কোন কোন ছত্রাক বা কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি এ বিষয়ে আলোচনা করব। এবং তার পাশাপাশি আলোচনা করব এর ডোজ সম্পর্কে এবং আলোচনা করব এর মেয়াদ, এর রেনফোর্সনেস, এর কম্বিনেশন এবং এর বিষক্রিয়তা সম্পর্কে, পরিবেশের পক্ষে এটি কতটা ক্ষতিকারক সেই বিষয়ে জানবো। এছাড়া জানবো এর ব্যবহার বিধি সম্পর্কে এবং কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সেই বিষয়ে জানবো এবং সর্বশেষ আলোচনা করব এই যে টাটা র্যালিস কোম্পানির ক্যাপটাপ ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে টাটা র্যালিস কোম্পানির ক্যাপটাপ ছত্রাকনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে captan fifty percent W P ফর্মে, অর্থাৎ ওয়েটেবল পাউডার ফর্মে, যেটি সহজেই জলে গুলে যায়, এরকম একটি ফর্মে আমরা দেখতে পাই। এই যে captan, এটি থ্যালামাইড গোত্রের একটি ছত্রাকনাশক এবং এর যদি আমরা মোড অফ অ্যাকশনের কথা বলি তাহলে এটি আপনার কন্টাক্ট প্লাস ব্রড স্পেকট্রাম একটি ছত্রাকনাশক, অর্থাৎ আপনার যখন আমরা ফসলে বা আমাদের গাছে স্প্রে করি সেটি ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই আপনার ছত্রাককে দমন করে থাকে। এবং ব্রড স্পেকট্রাম তার মানে কি, সেটি হচ্ছে যে একই সাথে আপনার বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে এবং এর মধ্যে কিছু কিছু সময় আপনার সিস্টেমিক অ্যাকশনও দেখতে পাওয়া গেছে বা দেখতে পাওয়া যায়। এবার এই যে আপনার ক্যাপটাপ ছত্রাকনাশক বা ক্যাপ্টেন টেকনিক্যালটি, এর মধ্যে রোগ প্রতিরোধক এবং রোগ বিতারক ক্ষমতা দেখতে পাওয়া যায়, অর্থাৎ প্রিভেন্টিভ অ্যাকশন দেখতে পাওয়া যায় এবং কিউরেটিভ অ্যাকশন, অর্থাৎ আমাদের ফসলে রোগ আসেনি বা ছত্রাকের আক্রমণ হয়নি সেই অবস্থায় কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি, তাহলে ছত্রাকের আক্রমণ হতে দেবে না, আমাদের গাছকে ছত্রাকের হাত থেকে সুরক্ষিত রাখবে। আবার যদি ছত্রাক আক্রমণ করে, আমাদের ফসলে রোগ দেখতে পাই, সেই অবস্থায় যদি আমরা ব্যবহার করি বা স্প্রে করি সেক্ষেত্রে সেই ছত্রাককে দমন করে বা ছত্রাককে মেরে ফেলে আমাদের গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করবে। এবার ছত্রাককে কিভাবে দমন করছে বা মারছে, এটি ছত্রাক কোষের ডিকার্বক্সিলেশন যে পদ্ধতি সেটিকে বিঘ্ন ঘটায়। এটি করে থাকে এই যে ছত্রাকনাশকটি, অর্থাৎ ক্যাপ্টেন ছত্রাকনাশকটি, এর মধ্যে আপনার ক্লোরিন এবং সালফার থাকার কারণেই এটা হয়। এই যে ক্যাপ্টেন ছত্রাকনাশক বা ক্যাপ্টেন টেকনিক্যালটি, এটি আপনার মোটামুটি ফসলের যে রোগ নিরাময়ের জন্য আমরা যেমন ব্যবহার করতে পারি, ঠিক সেরকম আপনার বীজ শোধনের কাজে বা মাটি শোধনের কাজেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে।
এবার তাহলে চলুন আমরা দেখে নিই কোন কোন ছত্রাককে দমন করতে পারে। এটি আপনার Phytophthora, Mycosphaerella, Helminthosporium, Botrytis, Pythium, Rhizoctonia, Fusarium, Macrophomina এবং ক্যালেক্ট্রিকাম, অল্টারনেরিয়া, ইউরোমাইসেস প্রভৃতি গোত্রের যে সকল ছত্রাকগুলো আছে সকল ছত্রাককে কিন্তু আপনার একই সাথে দমন করতে পারে। এবার কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে? এটি আপনার চারা ধসা, চারা পচা, গোড়া পচা, কাণ্ড পচা, ফল পচা, শিকড় পচা, আপনার পাতা ধসা, এছাড়া টমেটো আলুর ক্ষেত্রে জলদি ধসা, নাবি ধসা, অ্যানথ্রাকোনস, আপনার লতানো ফসলের ক্ষেত্রে আমরা দেখি ডাউনি মিলডুই, আপনার বাদামি পচা, কালো পচা, বিশেষ করে সমস্ত ধরনের যে সকল পচা রোগ আমরা দেখতে পাই বা ধসা পচা রোগ আমরা দেখতে পাই, সব রোগকে কিন্তু একই সাথে কন্ট্রোল করতে পারে। এছাড়া আপনার ধানের ক্ষেত্রে শীত ব্লাইট, ধানের ক্ষেত্রে ব্লাস্টের ক্ষেত্রেও কিছুটা এটি আর কি রোগ নিরাময় করতে পারে। এছাড়া ধূসর দাগ, আপনার আলুর ক্ষেত্রে দেদো দাগ, সেটাকেও কন্ট্রোল করতে পারে। এছাড়া ভূষো রোগ আমরা যেটি পাতায় দেখতে পাই সেটিকেও কন্ট্রোল করতে পারে। অর্থাৎ এটি বহু রোগকে বা ছত্রাকজনিত রোগকে কিন্তু একই সাথে কন্ট্রোল করতে পারে। এবার কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে? এটি আপনি ধান, গম, যে কোনো সবজি জাতীয় ফসল, আপনার যে কোনো দানাশস্য জাতীয় ফসল, ফুলের গাছে, ফলের গাছে, পাতাবাহার গাছে, সমস্ত গাছেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার কি পরিমাণে ব্যবহার করতে হবে? এটিকে আমরা সাধারণত যদি গাছে স্প্রে করি বা গাছের রোগ নিরাময়ের জন্য স্প্রে করি, সেক্ষেত্রে প্রতি লিটার জলে দু থেকে আড়াই গ্রাম হারা পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। আবার যদি আমরা বীজ শোধনের কাজে ব্যবহার করি, সেক্ষেত্রে প্রতি কেজি বীজের জন্য আমরা দু থেকে আপনার পাঁচ গ্রাম পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। সেটি কোন ধরনের বীজ আপনি শোধন করবেন তার উপর ডিপেন্ড করবে। এবার এই যে আপনার টাটা রিলিজ কোম্পানির captaf বা captan ছত্রাকনাশক, এটি আপনার কতদিন পর্যন্ত গাছকে সুরক্ষিত রাখবে, অর্থাৎ এর মেয়াদ কতদিন? এর মেয়াদ সাধারণত আপনার দশ থেকে বারো দিন হয়ে থাকে। আর যদি আমরা এর রেনফোর্সমেন্টের কথাই বলি, তাহলে এর রেনফোর্সমেন্ট দু ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ আমাদের ফসলে স্প্রে করার পর দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, আর যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখতে পাবো। এবার আসবো আমরা এই যে টাটা রিলিজ কোম্পানির captaf ছত্রাকনাশক বা এর মধ্যে থাকা technical captan fifty percent W P যেটা বাজারে পাওয়া যায়, তো এর কম্বিনেশন নিয়ে। তো সাধারণত আমরা এর সাথে সমস্ত ধরনের ছত্রাকনাশককে মিশিয়ে ব্যবহার করতে পারি, আর বিশেষ করে এটি যেহেতু কন্ট্যাক্ট ছত্রাকনাশক, এর সাথে আমরা সিস্টেমিক ছত্রাকনাশক মিশিয়ে ব্যবহার করতে পারি এবং সমস্ত ধরনের কীটনাশককে মিশিয়েও ব্যবহার করতে পারি। তবে এর সাথে পিজিআর বা আপনার যে সারগুলো, ফার্টিলাইজারগুলো আছে সেটা না মেশানোই ঠিক। তবে এর সাথে আপনি যে সকল ক্ষার জাতীয় ছত্রাকনাশক হতে পারে, কীটনাশক হতে পারে, সেটিকে একদম মেশানো যাবে না, সেক্ষেত্রে রিয়াকশান করতে পারে। তবে যখনই আপনারা কম্বিনেশন তৈরি করবেন তখন আলাদা একটা ছোট পাত্রে সেটিকে মিশিয়ে দেখে নেবেন যে ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করবেন, আর যদি দেখেন যে মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, আলাদাভাবে স্প্রে করবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এই যে captan ছত্রাকনাশক বা captan টেকনিক্যাল, এর যদি আমরা পরিবেশের পক্ষে বিষক্রিয়তা নিয়ে আলোচনা করি, সেক্ষেত্রে এটি আপনার একটি নিরাপদ ছত্রাকনাশক বলা যেতে পারে। আর বিশেষ করে মাছ, মৌমাছি, পাখি, কেঁচো এদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা দেখা যায়। তবে এটিকে আপনি গাছের যে কোনো স্টেজে আমরা কিন্তু একে ব্যবহার করতে পারি। সেটি আপনি গাছের গ্রোথ স্টেজ হতে পারে, গাছের ফুল অবস্থায় হতে পারে, আপনার গাছের যে হারভেস্টিং টাইম সেটি হতে পারে। আর এই captaf ছত্রাকনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল captan এর ব্যবহারের ক্ষেত্রে আমরা এর মধ্যে ফাইটোটনিক এফেক্ট দেখতে পাই। অর্থাৎ আমরা যখন গাছে স্প্রে করব, গাছের মধ্যে যে পাতা একটা সবুজাভ ভাব কিন্তু আমরা দেখতে পাবো, এবং তার পাশাপাশি গাছের পাতা মোটা এবং গাছের পাতাটাকে একটু শক্ত করে দেয়। এর ফলে ছত্রাকের আক্রমণ অনেকটাই কম হয়ে থাকে। তো পরবর্তীতে আবার কিছুদিন পরে আর কি স্বাভাবিক হয়ে যায় গাছের পাতা। এছাড়া আমরা যদি এর ব্যবহার সম্পর্কে বলি, অর্থাৎ এটিকে কখন ব্যবহার করব, এটিকে আমরা ব্যবহার করব বিশেষ করে আমরা বিকেলের দিকে স্প্রে করতে পারলে খুবই ভালো হয়। আর যদি সকালের দিকে স্প্রে করি তাহলে গাছের শিশির কেটে যাওয়ার পর স্প্রে করব। কখনোই দুপুরে রোদের সময় বা অতিরিক্ত গরমে আমরা এটিকে স্প্রে করব না। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার সবশেষে আমরা আলোচনা করব এই যে টাটা রেলিস কোম্পানির captaf ছত্রাকনাশক, এর বাজারে দাম কত। তো মোটামুটি পাঁচশো গ্রামের প্যাকেটের দাম আপনার আড়াইশো থেকে তিনশো টাকার আশেপাশে হয়ে থাকে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।